بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله بلغ العلا بكماله كشف তুজাবি জমালি হসনত জমি শালি সল্লু আলাই হে আলি কত সুন্দর কথা কবিদের রং তুলির দ্বারা হৃদয়ের প্রেম ভালোবাসা দিয়ে তারা গাচ্ছে আমিনতা তাকুরি জি রানিং বিসি সলামি মা সাজা যারা যারা মিমকলাতিন বি দামি আমহাবাতুর রিহু মিন tilkay kanzimatim এগুলো হলো আমরা ইমবেসির করছি কবিতার হেটার হিসাবপত্র করছি তাহলে গোটা বিশ্ব পৃথিবী চার প্রেমের বেকল তুমি কোন জায়গায় যাও আল্লাহ চার প্রেমের বেকল তুমি কোন জায়গায় যাও আল্লাহ বলেন আমার রাসুলকে খুশি করার জন্য আমার সদা পুজো পৃথিবীর নবী রসুন আরো যারা ছিলেন গোটা বিশ্ব পৃথিবীর মানুষ মহান মাবুদকে খুশি করার জন্য সদা ব্যস্ত বিভূরীতি আল্লাহ রবুল আলমিন তার বন্ধুরে খুশি করার জন্য সদা ব্যস্ত আল্লাহ কথা ঠিক কিনা বলেন তোমাকে দেখতেছি বার বারবার তোমার মুখটাকে একাঠির দিকে উত্তোলন করতেছ তুমি মনে মনে চাও তোমার কেবলাটা ঘুরে যেন আপন জন্মভূমির দিকে হয়ে যাক আল্লাহ রবুল আলামিন বলেন বন্ধু মুখে প্রকাশ করার দরকার নাই অন্তরে অন্তরে তুমি প্রকাশ করেছ আমি হুকুম দিয়ে দিলাম আল্লে ওয়া সাত হারম এই মুহূর্তে তোমার চেহারা ঘুরায় না আমার কেবলা তোমার ঘুরে গেলো চোর এখন তুমি যা বল তাই হয়ে যাবে তুমি যদি আং ইশারা করো চাঁদ দিখণ্ডিত নয় বিশ্ব পৃথিবী দিখণ্ডিত হয়ে যাবে তুমি যদি পারব পারব ছঙ্গে সঙ্গে আরশে আজমে চলে যেতে পারো নবী তুমি যদি হ্যাঁ বলো সঙ্গে সঙ্গে হালাল হয়ে যাবে শরীয়ত পরিবর্তন হয়ে যাবে তুমি যদি না বলো সঙ্গে সঙ্গে তোমার উম্মতের জন্য হারাম হয়ে যাবে জরে কোন সুবহানাল্লাহ বিশালক সম্মান বিশালক মর্যাদা দিয়া আল্লাহ পাক তার রাসূলকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন জরে কোন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ যার সাথে প্রেম তোমার সাথ তার সাথে প্রেম হইল না কথা ঠিক কিনা কপালে কৈছিলেন বিকালে কপালে শনি কথা ঠিক কিনা ওই যে আল্লাহ সাত সাতটা দিন বানাইছে তার মধ্যে শনি রে ফাঁকে তার মানে কপালে শনি কথা ঠিক কিনা বলেন কপালে শনি কোরা মিল কারিম খুলেন সব পাইবেন ইঙ্কন্তী মুল্লাল্লাহ হাত বিহুল্লাহ জুলুন হোক আবর রহে সব পাইবেন

পরে তার গরিব বাতে সময় একটা খেজুর বাগান দান করে দেয় আল্লাহ নবী সাল্লাম বল যে একটা দান করে দেয় আর একটা তোমার নিজের জন্য রাখো জোর কল্লা আরেক সাবে আল্লাহ তাহলে তো কল্যাণ হবেই না নফল দান না করলে আমার একটা খেজুরের বাগান আছে আমার আরেকটা জায়গা আছে চোদ্দ লক্ষ তিরিশ হাজার দেড়হাম তৎকালীন টাকায় ছেড়ে বিক্রি করে ফেলে বাংলাদেশি টাকায় হিসাব করছি তিরিশ কোটি টাকা সাহাবির নাম শুনছেন না সাহাবি দেখেন নাই তাদের ভিতরে এই মানে কি করি ওই সময় চোদ্দ লক্ষ তিরিশ হাজার দেড় হাম বিক্রি করে ফালাইছে টাকা ঘরে রাখছে ঘরে রাখার পরে গরে ইমরা যায় ওমরা যায় বোঝে আস করে ইরম করো টাকার শোকে কয় টাকার শোকে না অপেক্ষায় আছে ফজর উঠতে হবে কোন সময় আমি ঘুমাসবো না ফজর হওয়ার সাথে সাথে চোদ্দ লক্ষ এই তিরিশ কোটি টাকা সব মুসলমান ভাইদের মধ্যে সব দান করে দিছে বিবি খাদিজার জীবনে বলেন মেয়ে মানুষ বিবি খাদিজা তো অন্যায় বিবি খাদিজার জীবন পরে বিবি রহিমার জীবনই পরে বিবি রহিমানই হয়েছে তৎকালীন সবচেয়ে ধনাঢ্য মহিলা ছিলেন বিবি খাদিজা খাদিজা তল কবর আল্লাহ আনহা এমনি আল্লাহ পাক স্বয়ং রব সংবাবন পাওলা জিবরুল ফেরিস্তাদি আল্লাহ সালাম বানাইছে মানে ভোবার মতো নায়ক বিবাহ হওয়ার পরে বিবেক খাদিজারা আদি আল্লাহ তালে আনহা নিজের জীবনের যা অর্থ সম্পত্তি টাকা পয়সা যা ছিল সব রসুলের পায়ে সব দেওয়া দিয়েছে জীবনে একটা প্রশ্ন করার নাই ঘেরাগিরি গুহার মধ্যে যখন তিনি মাদক বন্দী কিন্তু মশগুল তখন এই এত উঁচা তখন তো কোনো রাস্তাই ছিল না তিন মাইল দূরে তিন মাইল দূরে সে বাই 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 ওখানে ওই ভেরাগিরি গিরি মধ্যে ওখানে যা কিছু রুটি কিছু খেজুর নিয়ে অপেক্ষা করছে আল্লাহ নবী সজল যখন ইচ্ছা করে বের হয়ে আসছেন তখন খাবারটা দিয়ে তিনি চলে গেছেন আর আপনার বউ বলে কি করতো কম আড়াই মাইল দূরে তুমি জিকির করো তুমি সাধনা করো না ঠিক না আমি আড়াই মাইল দূরে হে পাহাড় ভাই তোমার খেজুর রুটি দেওয়ার বৈশাখ থেকে আধা ঘন্টা তোমার এগুলো জোর ঘট ঠিক কিনা ভাই একবার দিতা আর বার দিত না এই আর কি আর কি ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ সালাম দেব না আল্লাহ জোর অপেক্ষা করতেন আল্লাহ নবী যখন গুহাট থেকে বের হয়ে আসতেন তখন তিনি এটা দিয়ে আবার সালামটা চলে যেতেন কত ভক্তি কত সম্মান কত শ্রদ্ধা এই মানুষকে আল্লাহ আকবরের যে চলে যাও আমি খাদিজার প্রতি অত্যন্ত খুশি সন্তুষ্ট সে যে আমার রাসূলকে খুশি করছে জলকাসপা আল্লাহ আমার নবিজার প্রতি খুশি আমি আল্লাহ তার প্রতি খুশি আল্লাহ জীবন যা সবকিছু দিয়া দিবেন এবং এত আদব কাটা ছিলেন আলোদিন সসা বিবি খাদিজা তদ্দিন পর্যন্ত জীবিত ছিলেন ততদিন মধ্যে বিবাহও তিনি করেন নাই যখন চলে যান তখন তিনি ছিলেন বললেন বলতেছিলেন যে বিবি খাদিজা চলে গেল আমার পাঁচের হারগুলি বোধ হয়ে গেছে তার এত দান ইসলামের জন্য ছিল জোরকন সোহান আল্লাহ স্বয়ং আল্লাহ পাক তাকে সালাম জানাইছে জিবাই ফেরতা চলে যাও এবং বলো যে স্বয়ং আল্লাহ তাকে আমি সালাম জানাইছি সালাম আলাই কেউ আল্লাহ সালাম জানায় আছে কিছু আর বাকি তারপরও বিবি খাদিজা বলতেছেন আপনি তো চলে যাবেন আমাকে ছেড়ে আমি তো মক্কা এখানেই থাকবো আমি আপনার তো আমার দেখা হবে না আপনি আমার জানা জানা আপনি পড়াবেন কবর আপনি নামাবেন উত্তর আপনি নিজে দিয়ে দিবেন আল্লাহ নবী শাস বলেন খাদিজা তুমি কোনো চিন্তা করো না আমি আসি আল্লাহনবী শাসম কবরে রাখার পর অপেক্ষা করতেছেন ফেরেসটা আসবে মার রব্য কমা দিন ও কমান নবী ও করবে আমি রসুল উত্তর দিয়ে দিব অনেকক্ষণ হয়ে গেছে জীবনে ফেরিস্তা আসছে আসার পর বলতেছেন রসুল আপনি এখনো দাঁড়িয়ে আছেন কেন সোয়াল ফেরিস্তার আসবে আমি বিবি খাদিজার পক্ষে আমি উত্তর দিয়ে বিবি খাদিজার জীবনাই জবের উত্তর সয়ুত জীবনী করেন না জীবনী করা এক জিনিস ওই জীবনে নিজের জীবনে বাস্তব রূপ দেওয়া হলো আলাদা এক জিনিস কোরআনুলকারী কোরআনুল কোরআনুলকারীর মধ্যে আসি কি নিজের জীবনে করে কোনো দিলে ধীরে

তুমি তো কিছুই খেয়াল করো না কিছুই তো তোমার তোমার খেল নাই এই সমস্ত ধ্যান খেল যা কিছু আছে সব কোরআন কারিমের মধ্যে আছে অনাহন আক্রব ইলাই হেমিন হাবলিন মারিন আমি তোমার গর্দানে সাহানবের অতি তিনি আছি করতে আসি এই আলাপ আলোচনার কথাগুলি কোরআন শরীফের মধ্যে আছে কিনা জোরে কন এগুলোর ধ্যান খেয়াল করার দরকার আছে না জোরে কন যিনি আপনাকে বানাইলো যিনি আপনাকে সৃষ্টি করলো তার সাথে কি সম্পর্ক এই সম্পর্ক করতে হবে রুহের জগতে আত্মার জগতে বাইরে তো কোনো সম্পর্ক নাই সেই আত্মা সেই রূহ সেই জাগ্রত করার জন্যে সাধনার দরকার আছে না নাই সেই সাধনা করতে হবে সাধনার কথাগুলি হল সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ হকবর আল্লাহ সোভান আল্লাহ এখানে কি আমরা বানাইছি নাকি জরেগ বারাইছে না আছে কোরআন হাতে শিল্পে আছে জিনিসই ভুই লাগে কথা এইটা অনেক মানুষ আছে জিনিস তো না পরে কয় নাই নাই না সবই আছে পড়ালুল কারিমের মধ্যে সমাজ ব্যবস্থা আছে পড়ালুল কারিমের মধ্যে আধ্যাত্মিক জগতের কথা আছে কারিমের কারিমের মধ্যে জাহের কথেন আছে পুরানুল কারিমের মধ্যে কলবের কথা আছে পোরানুল কারিমের মধ্যে শয়তানের কথা আছে ওয়াস কথা কথা রয়ে গেছে কোরআনুল কামের আসলে মহব্বতের কথা রয়েছে কোরআনুল কারিমের মধ্যে জেহাদির কথা রয়েছে কোরআন কারিমের পারিবারিক কথা রয়ে গেছে স্বামী স্ত্রীর ব্যবহারের কথা রয়ে গেছে কোরআনুল কারিমের ওয়ারিস বন্টনের কথা রয়ে গেছে কোরআনুল কারিমের বন্ধুত্ব ভালোবাসার কথা রয়ে গেছে কোরআনুল কারিমের মধ্যে আদব কাদা রয়ে গেছে সভ্যতা রয়ে গেছে ভদ্রতা রয়ে গেছে এরকম কে পর্যন্ত যদি বলা হয় শেষ হবে না যে কোরআন কারিমের মধ্যে আছে কি

আরে বৃক্ষ তরুণতগুলিকে কলম বানাও আমার কালামের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে না জোর আল্লাহ আল্লাহ আমাদেরকে যেন কবুল করে নেন আমরা চারটা কথা বলি সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ হাকবার লা ই লাহা ইল্লাল্লাহ মারামারি বাঁচছে কি না মারামারি বাঁচছে এখানে কেউ আসছেন সেজদা দিছেন সেজদা দেখছেন বা নামে কোন ছাগল বেরিয়েছে একটা খাসি আইছে মাদ্রাসায় দশায় দিছে পাঠাই দেওয়া হয়েছে ওটা এই এত বাচ্চার মায়ের এত মানুষ আসছেন বিশ্বস্ত এত লক্ষ মানুষ আসে চার এখানে আমার নামে কয়টা গরু দিছেন আমার নামে কয়টা গরু বিশ্বস্ত আল্লাহ পান তিন দিন পরে এত করলাম এত বড় মাহফিল কত দরবারে গরু আমি দু একটা গরু পাইনি মশ না দিলেন গুরুত্ব দিবে ওই এক শুনলাম একটা মহাফির আছে কারে কয় সে মসির বীর কয় না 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 হেনে খালে মোষ নেয় না নাম মহিষা বীর সব খায় মানুষের দেয় যে রাজকার করে দেয় সমালোচনা করে না এমনি বলতেছে এই আবার আর এক জায়গায় আছে ঘুরা ভিড় আমি কোন ধরনের কথা মেলা গোড়া পাইতেলে হয় না তাজা গোড়া না আপ দিয়ে বানাই না গোড়া দেওয়ার নাকি তাহলে গোড়া ভি তালে পরে কেউ মোষ পাই কেউ গোড়া ভাই কেউ ওর গরু পাই ছাগল পাই বেরি পাই আমি তো কিছু পাই কথা ঠিক না ও যদি সাবি ঘুরাইয়া দিতাম কিছু পাইতাম না খালি আসিস খালি আসিস খালি আসিস খালি তার চলে বাবার বাড়ি বাঙালি কায় তর লাগে কেউ না এটা কিছু শিখল্লাগো কেউ আমি তিনশালে কিছু বেশি গাবি কিছু বেশি আরিসে কিছু বেশি এই সমস্ত এগুলা কাম ভালো না এর মধ্যে যায় না কথা হলো একটা আল্লাহ আল্লাহ রসুলকে তালাশ করবেন পড়াঞ্ছনের বিধান মতো একজন মানুষ সব কাজ করতে পারে না আপনি মানিক আপনি আমার কাছে আসেন যদি দেখেন যে আমি তো খালি যে আর অন্য অন্য কোনো কিছু নাই নাই মরিনাজি পাইলেন না যেটুক আছে এইটুক সঠিক পাইলেন কিন্তু এইটুকু অনেক আপনি কি আমারে আমি কি নবী নবী আমি সাধারণ একজন মানুষ আমি আল্লাহ নবীকে যে শক্তি যে ক্ষমতা যে যোগ্যতা দিয়েছিলেন পৃথিবীর কাউরে তো ছেড়ে দেওয়া হয় না আল্লাহ নবী সময় বেসাল থাকছেন। লাস্তুক হাইয়াতুক ইন্নী আবিতু ইনদা রব্বি ইয়াতিমুনি রব্বি ওয়া ইয়াসকিনি ক্ষমাবেсал शकते না কেউ দততেন আপনি মারবেন না জালাল নবীর সাথে কারতল না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি এক সাথে রাষ্ট্রনায়ক ছিলেন এক সাথে তিনি আধা পৃথিবীর নায়ক ছিলেন এক সাথে তিনি 11 জন স্ত্রী রেখে আপনি মারবেন তিনি খন্দকের খন্দকের যুদ্ধে মানে পরীক্ষা খননের তখনই হলো তখন সালমান ফার্সি এই প্ল্যানটা দিছিলেন তাল্লাম নবী সাল্লা সাল্লাম তখন তাঁবুতে ছিলেন না খাওয়া তিনি সালমান ফার্সি বলতেছেন যে এরা আল্লাহ মানুষের কাজ করতে পারতেছে না খেরেছে ওরকম বিরা বইড়া জায়গা সালমান ফার্সি তাঁবুতে আসো তাবুতে আসো পেটটা উৎসাহ করে দেখালো দেখো তো আমার পেটটা কেমন আমি তো না খেরিস নবীরা খেরিস সালমান ফার্সি চলে গেলেন আল্লাহ নবী সালমান ফাতুর সাথে চলে গেলেন যাওয়ার পরে ওই নিচে খুঁজতেছেন আর পাথর দৌড়তেছেন একটা একটা পাথর সাথে সাথে আসতেছে মজে যান জোরে গেলছে মানে তার নবীর সাথে তো তোল না কার সাথে তো এটা তো হবে না কার সাথে হবে এটা তাহলে আর নবী যা পারছেন সবাই কি সব পারবে আপনি কিছু পারেন আমি কিছু করি ইসলামের অমুক দল কিছু করে ইসলামের এই টুকটা সবকিছু মিলে টেলে এক জায়গায় নিলে একটা মশল লইবাল্লা অমুকে বয়াত মরিত করে আধ্যাত্মিক জগতে করে তার ওইটা দরকার আবার অমুকে কোরআন সোনার বিধানক ইসলামী আন্দোলনের কথা বলে তার সেটার দরকার অমুকে কেতাব কোরআন শিব পড়ায় তার হিটার দরকার অমুকে ইমান কিনের দাওয়াত দেয় হিটার দরকার সব দরকার এক জায়গায় মিশলে সবটি মিশা একটা হবো হলো তরকারি জোরকস তাই বলে আপনি কেউ তো ঠেলতে পারবেন না আপনি যার যেটা গুণ এবং ভালো সেটাই না আপনি ধরা সেটা যদি হয়ে যায় বাংলাদেশে একটা বিপ্লব ঘটবে জোর জোর কলস আজকে আপনারা যারা আছেন আমরা যারা আছি আমরা বায়েতের কথা বলে মানুষ আত্মশুদ্ধির কথা বলে আমল গুলো ভালো করার চেষ্টা করতেছি কথা ঠিক কিনা এই মানুষগুলের আবার যদি কিছু গরম গরম বক্তৃতা দেয় পাঁচ মিনিট মাঠো গরম হয়ে যাবে এটা কোনো ব্যাপার নাই না কথা ঠিক কিনা বলেন তা আমরা কি সব পারি সব পারি না ভালো যার যেটা অবশ্যই সেটা সমর্থন করি আল্লাহ